হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু সকাল সকাল রেডি হয়ে আমরা চলে আসলাম। সকাল বলতেও এখন দুপুর আর কি বারোটার মতো বাজে। তো প্রচন্ড রোদ ছিল আজকে বাহিরে। তো আমি আর আপু যাবো একটু সাভারে, কারণ হচ্ছে আমাদের একটু কিছু কেনাকাটার দরকার আছে। তো আমরা কিন্তু এই তো বাসে উঠে পড়লাম। বাসে উঠে একদম সামনের সিটে বসছি আজকে। সামনের সিটে জায়গা পাইছি। আপনাদের এখন পিছনের সৌন্দর্যটা একটু দেখাই, কি পরিমাণ সুন্দর। দুপুরে আর কি কড়া রোদ ছিল। আমার ফোনের চাইতে আপুর ফোনে আরো সুন্দর উঠছে ভিডিওটা। কি বলবো, আমি তো কম দামি একটা ফোন দিয়ে ভিডিও করি, আর কি অনেক সুন্দর ছিল দৃশ্যটা। আসলে আমি বাসের সামনে বসে এরকম কমই গেছি কোথাও। আপনারা কে কে গেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বাসের সামনে বসে কিন্তু দৃশ্যগুলো সবটাই আর কি দেখা যায় সুন্দরভাবে। তো বাস থেকে নেমে আমরা একটু রিক্সায় উঠে গেলাম। তারপর আর ওই দিনে কেনাকাটার কোনো ভিডিও করা হয় নাই আর কি, তার জন্য এখানে অ্যাড করে দিলাম। ভিডিওটার দৃশ্যটা খুব সুন্দর ছিল যার কারণে। তো এই তো প্রতিদিনের মতো ওই দিন করেও রেডি হয়ে গেলাম। এটা ছিল তার দুই দিন পরের ভিডিও। তো রেডি হয়ে গেলাম। আজকে আমরা যাব বোরখা পরে, দুই বোনেই বোরখা পরে আজকে চলে যাব হচ্ছে সাভার সিটি সেন্টারে। তো সাভার যাওয়ার জন্য আমরা সর্বপ্রথম রিক্সা উঠে নিলাম। আমাদের বাসার থেকে স্ট্যান্ডে যাব, তারপর গাড়ি দেন গাড়িতে উঠবো। এই তো আমরা কিন্তু স্ট্যান্ড পর্যন্ত প্রায় চলে এসেছি। এখন আপু ওইদিকে ভাড়া দিতেছে, আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম। তো কিছু কথা বলি ভিডিওর মাঝখানে, অবশ্যই মনে করবেন না যে আপনাদের জ্ঞান দিতেছি। সবারই আসলে যথেষ্ট পরিমাণ জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছে। তারপর আমি নিজের ওপিনিয়ন আর কি শেয়ার করলাম। মানুষের শখ পূরণ করার জন্য অন্যের হাতে পায়ে না ধরে আমার মতে চেষ্টা, যার যার চেষ্টা করা উচিত সে সে সফলতা পাওয়ার জন্য। কারণ হচ্ছে সফলতা পেতে হলে নিজেকে অবশ্যই কঠিন পরিশ্রম করতে হবে। কঠিন পরিশ্রম ছাড়া কিন্তু কখনোই আপনি সফল হতে পারবেন না। তো এই তো এই তো আমরা কিন্তু এখানে চলে আসছি স্বর্ণের দোকানে। আপু একটা বেনি চেন নিবে আর কি। আপু ওইদিকে চেন দেখতেছিল আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম যে কি কি সুন্দর আছে। এদিকে কিছু রিং কালেকশন ছিল, উপরে চেন ঝুলানো ছিল। তো এই তো আপুর চেনটা কিন্তু তারা বের করে দেখায় দিয়েছে। এটার ওজন ছিল দেড় ভরি প্লাস। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আসলে আপু পরার পরে খুব সুন্দর লাগতেছিল, যেটা আর কি ভিডিও করা হয়নি। এদিকে আপুর কিন্তু কেনাকাটা শেষ, আপু ওইদিকে বিল পেমেন্ট করতেছিল আর আমি আর কি মিরর দেখে ভিডিও করতেছিলাম। স্বর্ণের দোকানে গেলে কিন্তু অনেক বড় বড় মিরর দেখা যায়। তো ওই তো ওই দোকান থেকে বের হয়ে আর একটা দোকানে গেলাম। ওইখানে আমার একটা রূপার ব্রেসলেট খুব পছন্দ হয়েছে। আপনাদের কার কার রূপার ব্রেসলেট পছন্দ সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আসলে স্বর্ণের হোক রূপার হোক এটা ম্যাটার করে না, আমার কাছে সব ব্রেসলেটই হাতে পরতে অনেক বেশি পছন্দ করি আমি। তো এখান থেকে একটা রূপার ব্রেসলেট পছন্দ করলাম। এগুলো নাকি চান্দি রূপা না কি রূপা বলে ওইগুলা। তো এটার ভরি ছিল কত এটা মনে নাই, কিন্তু আমার থেকে আর কি টোটাল দাম নিয়েছে দুই হাজার টাকা।
হাজার টাকা কিনে কি আমি ঠকলাম নাকি জিতলাম অবশ্যই একটু জানাবেন সবাই।
টাকাটা শেষ, এখন খেতে চলে আসলাম। প্রথমে নিয়ে নিলাম দই ফুচকা। দই ফুচকাটা আমার আপুর ভীষণ পছন্দ। তো যেহেতু দুপুর টাইম ছিল তার জন্য আমরা একটা প্লেটার অর্ডার করলাম। একটা একটা নিয়েছি যাতে দুইজনে শেয়ার করে খেতে পারি এবং খুব মজা করে খেতে পারি, সবগুলো আইটেম থেকেই ট্রাই করতে পারি এই জন্য। তো সর্বশেষ নিয়েছিলাম একটা ফালুদা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।